দাওয়াতে ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রতির বার্তা প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, অঞ্চল সভাপতি আরশেদ আলী। তোপিডাঙ্গা হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হলো দাওয়াতে ইফতার মজলিস। আজকের এই ইফতার মজলিসে একসঙ্গে প্রায় সাতশত মানুষ রোজা ইফতার করেন। ইফতার শেষে নামাজ আদায়ের পর দেশ ও দেশের সমস্ত ধর্মের মানুষের জন্য, উন্নতির জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থনা করা হয়।
এর আগে আমাদের সম্মানীয় সকলের প্রিয় আমাদের ব্লক সভাপতি, যার নির্দেশে আমাদের ভওলা দুই নম্বর অঞ্চল পরিচালিত, ছটা অঞ্চলই তাহলে আমরা তার সঙ্গে যুক্ত আছি। তিনি বলেই দিয়েছেন যারা অশুভ শক্তি তারা কোনোদিন শুভ হতে পারবে না। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আমাদের বারো মাসে আমাদের মধ্যে এগারো মাসে কর্মসূচির সঙ্গে যুক্ত থাকে। কোনো সময় ব্লাড ডোনেশন, কোনো সময় মানুষের যোগাযোগ, কোনো সময় মানুষের বিপদে আপদে সবসময় থাকে। তেমনি ঠিক আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ বারো মাসের মধ্যে এগারো মাসই তারা হয়তো রোজা করে না, কিন্তু একটা মাহে রমজান মাস মানুষের সেই রোজার মধ্য দিয়ে মানুষের গণসংযোগ পরিণত করে। তাই আজকে আমরা দেখছি ষোলো তারিখে বালিগ্রাম হয়েছে বড় করে, বিশাল করে সমস্ত মানুষরা আইলেন, এবং আজকেও দেখছি আমডারের সমস্ত নেতৃবর্গ এইদিকে আছে। আমাদের আব্দুর রব শিক্ষক, সকলে প্রিয় মানুষ, আমাদের সমাজসেবী একদিকে আছেন, তার নেতৃত্বে আমাদের আজকে পরিচালিত হচ্ছে। এবং আমাদের মধ্যে রয়েছে দুই জেলা পরিষদ সদস্য শাহনাজ এবং সেলিনা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় মীরা বেবি, আমাদের জয়ন্তী সরকার তিনি আছেন, আমাদের রেজাউল থেকে আমার বুনকর্মতর্ম থেকে তিনি আছেন, আমাদের যার নেতৃত্বে এই আমডার অঞ্চল পরিচালিত হচ্ছে সেটা আমাদের আরশেদ অঞ্চল সভাপতি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে আজকে মিডিয়া প্রেস এসছেন তারাও আপনাদের এই এই আমাদের প্রচারকে সকলের মাধ্যমে প্রচারটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Thank you. দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সে নির্বাচনকে পাখির চোখ করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি ওনার নির্দেশ মোতাবেক এই যে আজকে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশনার যে তার ব্যর্থতাতে আমাদেরকে ব্যাপকভাবে খাটতে হয়েছে ভুয়া ভোট ধরার জন্য। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমাদের অপূর্ব সরকার এবং আমাদের ব্লক নেতৃত্ব, ব্লক সভাপতি আব্দুর রউফের নির্দেশনায় আমাদের অঞ্চলে যে ইফতার পার্টি, সেই ইফতার পার্টিকে সকল স্তরের আমার অঞ্চল কমিটি এবং আমার প্রধান সকলের সহযোগিতা, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের মানে জেলার নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্ব শুদ্ধ আছেন আমাদের চাঁদ মোহাম্মদ সাহেব, এখানে আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের দুটো জেলা পরিষদ সদস্য এবং অনেক কর্মাধ্যক্ষ এবং গ্রাম পঞ্চায়েত সদস্য তারা উপস্থিত ছিলেন। আমি চাই আমার এখানে সহমত পোষণ করে সবাই মিলে মানে এগিয়ে এসেছে, আমাদের ইফতার পার্টি যেন সাকসেসফুল হয়। আশা করি আমাদের সাকসেসফুল হয়েছে। এই কথা গুটি কয়েক কথা বলে আমার আমার বক্তব্য।
কত লোকের জমায়েত হয়েছিল আজকের এই মাহফিলে?
আজকে আমাদের এই মহফিলে ইফতার পার্টিতে জমায়েত হয়েছে প্রায় সাতশো থেকে আটশো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আরশেদ আলী, আমরা অঞ্চল প্রেসিডেন্ট।